মশকের সময় কিভাবে বসতে হয়, মশক কিভাবে করতে হয়, কাইফিয়ত কাকে বলে, চোখে যা দেখব তা অবিকল করব, তার নাম কাইফিয়ত। কানে যা শুনব তা অবিকল করব, ইহার নাম হাইসিয়ত। সবাই আস্তাগফিরুল্লাহ পড়ো। এখন শব্দ ভাঙ্গে ভাঙ্গে পড়ো, ঠিক আছে?
আউযু, আউযু, আউযু।
পাশাপাশি দুইটা পেশ আসলে দুটোটাই কি করা, একই অবস্থায় আদায় করে নেওয়া, ঠোঁট গোল করে।
আউযু, আউযু বিল্লাহি, বিল্লাহি মিনাশ শাইতান, মিনাশ শাইতান।
হ্যাঁ, মুখ গোল করা যাবে না, মুখ ঠোঁট গোল করা যাবে না। শাইত, শাইত, এরকম গোল করা।
শাইত, শাইত।
নির, নির, র মোটা করো।
নির রাজিম।
এখন একসাথে সবটা আয়াত পড়বা, কিন্তু এটা প্রথম আয়াত। এটা কি পড়ার প্রথম আয়াত হয় আর কি। এটা কিভাবে পড়তে হবে? ঊর্ধ্বগতি, ঊর্ধ্বগতি, গরম, জুড়ে, জুড়ে, গরম।
أعوذ بالله من الشيطان الرجيم.
জবর উচ্চারণ করতে গেলে মুখ ফাঁকা রাখবা, ঠিক আছে, কিন্তু কতটুকু? এক আঙ্গুল পরিমাণ, ঠিক আছে? এক আঙ্গুল। এই শাহাদাত আঙ্গুলটার মাথাটা হালকাভাবে কি করবা? কামড় দিয়ে রাখবা হালকা। এই যে যতখানি ফাঁক, হ্যাঁ।
أعوذ بالله من الشيطان الرجيم.